হাসিনা, তোমার কি পরিণতি হয়েছে? তোমরা আমার ভাইয়ের জানাজা তোমরা পড়তে দেও নাই ভালো করে, তোমার জানাজা বাংলার মাটিতে হবে না ইনশাআল্লাহ।
এই আমরা সবাই, এই ফয়সাল ভাই, এই সবাই বলো।
নির্বাচন আপনারা প্রস্তুত? আমি আগামী সংসদ নির্বাচনের বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে ইনশাল্লাহ অংশ নিব।
আপনারা ধৈর্য ধরুন, আপনারা
বলছি ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে আমি করব। অকাল মৃত্যু যদি হয় আমার ছেলেরা করে দিবে। কথা যখন দিছি রোজ হাসরের দিন হিসাব দেবেন আমি কোন কোন করছি কিনা। ঠিক আছে, রাজি আছেন? হিন্দুদের অভিভাবক হিসাবে আমি বেঁচে থাকলে আমি হব ইনশাল্লাহ। কোথায় খুশি হইলেন না? এরা কি দোষী? দোষী তো আমিও থাক, মুসলমান হইতে পারে, এইসব নাই। হিন্দু কোনো ভেদাভেদ নাই, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়াবে আপদে বিপদে প্রয়োজন না, যেভাবে দরকার এইভাবেই।
বুল্লায় ধর্মঘরে চৌমুহনীতে সাতিয়ানে বাগাসুরায় উঠেছে, এবার যাবে বিপুল ভোটে।
ইতিমধ্যেই আমিনুল ইসলাম এবং শাম্মী আক্তার সঙ্গে আমার টেলিফোনে কথা হয়েছে। ওনারা আমার অভিনন্দন জানাইছেন, ধন্যবাদ জানাইছেন আমি যে টেলিফোন করছি, প্রতিশ্রুতি দিয়েছেন আমরা সব এক মিলে মিশে ধানের শীষের এক প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়সল, তাকে ভোট দিব। আমাকে আমার চেহারা দেখে নমিনেশন দেয় নাই, আমার যোগ্যতা, কর্মক্ষমতা, আমার জনপ্রিয়তা দেখে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান নমিনেশন দিচ্ছেন। অনেকে অনেক কিছু বলতে পারে, কুৎসা করতে পারে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমার ওনাদের কাছে চাওয়া ছাড়া দ্বিতীয় কোনো তদবির আর করি নাই, কোনো তদবির করি নাই। শুধু বলছি আমি একজন প্রার্থী, আমার নমিনেশন আমি চাই, এইটা ছাড়া আমি আর দ্বিতীয় কোনো তদবির করি নাই। অনেকে অনেক রং লাগায় কথা বলতে পারে, আমি নাই বললাম। আপনাদের দোয়াতে ওনারা আমাকে নমিনেশন দিচ্ছেন। আমার মেধা, আমার যোগ্যতা, আমার কর্মক্ষমতা, আমার সততা, আমার জনপ্রিয়তা দেখে আমাকে দিয়েছেন দলের স্বার্থ রক্ষা করে, জনগণের স্বার্থ রক্ষা করার জন্য, এলাকার উন্নয়নের জন্য।
আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আজকে কি আপনারা আনন্দিত?